কি ডোর নিয়ে আসছেন ভাই আজকে?
এগুলো হচ্ছে Alibaba flush door.
Flush door.
হ্যাঁ, লেকার ফ্লাশ ডোর, কাঠের বেস্ট বিকল্প। এগুলো হচ্ছে নর্মালি আপনি রুমের ভেতরের জন্য ব্যবহার করবেন, ইভেন চাইলে বারান্দা ইউজ করা যাবে। আমাদের বেশ কিছু ডিজাইন করা আছে ওয়াটারপ্রুফ।
আচ্ছা আচ্ছা, ওয়াটারপ্রুফ।
হ্যাঁ, ওয়াটারপ্রুফ। আপনি ডিজাইনগুলো দেখেন, এখানে বিশেষ করে আমরা কিছু ডিজাইনে আমরা মাঝখানে স্টিলের পাত দিয়ে দিই, তো সেই ক্ষেত্রে আপনার এটা কখনোই এটা একদম নিরাপদ থাকবে, নিরাপদ থাকবে, এটা ভেঙে কখনোই এটা ঢোকা সম্ভব হবে না, হান্ড্রেড পার্সেন্ট সিকিউর।
হুম, আচ্ছা আচ্ছা, চোর মানে নিরাপদ থাকবে, চোর টোর ভিতরে প্রবেশ করতে পারে না। অনেক আচ্ছা, অনেক সময় দেখা গেছে আপনার বারান্দা দিয়েও চোর ডাকাত প্রবেশ করতে পারে।
হ্যাঁ, অনেকেই ভাবে যে এটা ফ্লাশ ডোর, এটা নিশ্চয়ই এটা দুর্বল হবে।
হ্যাঁ হ্যাঁ,
অ্যাকচুয়ালি এটা হাই, খুবই শক্তিশালী, এটা ইয়ে করে প্রবেশ করতে পারবে না কোনোভাবে।
ওকে, এগুলো হচ্ছে আপনাদের আরো আরো ডিজাইন আছে তাই না?
আরো ডিজাইন আছে, অনেকগুলো ডিজাইন আছে, ডিজাইনগুলো আপনি দেখেন।
আচ্ছা, আমরা ডিজাইনগুলো একটু দেখাই। দেখেন, ওয়াও, দেখেন একদম মানে অসংখ্য কালার হবে।
হ্যাঁ, ইভেন চাইলে কালার ছাড়াও দিতে পারবো আমরা।
আচ্ছা, এগুলো আপনার স্কোয়ার ফিট হিসাবে বিক্রি হয় নাকি না পিস হিসাবে?
হ্যাঁ, যেগুলো কালার ছাড়া আছে এগুলো স্কোয়ার ফিটে বিক্রি হয়
ওকে, দেখেন আর এই ধরনের ফ্লাশ ডোর গুলা যারা প্রিমিয়াম ফ্লাশ ডোর যারা নিতে চান তারা কিন্তু অবশ্যই আমি যে নাম্বার দিয়ে দিলাম এই নাম্বারে যোগাযোগ করে আপনাদের কাছ থেকে ক্রয় করতে পারবে ভাইয়া।
ডিজাইনগুলো। জি অবশ্যই।